গুরু জয় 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 গুরু। মা ভিত মা ভিতরে লাইট থাকলে ওখানে আপনি জ্বালায় দেন না লাইটটা। ইনি আমাদের সেই শ্রী শ্রী বাবাজির সেবায়িত, আমাদের সেই মাতাজি আছেন। হ্যাঁ, মাতাজিকে আমরা এখানে দেখলাম এবং একটু আলো কম হচ্ছে, একটু ভিতরে লাইট দিয়ে দিতে বললাম, আপনারা দর্শন করুন। হ্যাঁ, এই সেই মাতাজি বংশীদাস বাবাজির এখানে, এই সেই আমাদের বংশীদাস বাবাজির হ্যাঁ পূর্ণ হ্যাঁ সেই আমরা তার বিগ্রহকে দর্শন করলাম, যা আমাদের বাংলাদেশের মধ্যে বিখ্যাত শিরোমণি শ্রী শ্রী বৈষ্ণব শিরোমণি শ্রী শ্রী বংশীদাস বাবাজি, যা আমাদের বাংলার গৌরব। আমাদের এই বাংলার গৌরব। শ্রীধাম বৃন্দাবনে যখন গিয়েছিলেন এই বংশীদাস বাবাজি, তখন সেখানে স্বয়ং গোবিন্দ তার সাথে এসে দর্শন করতেন। হ্যাঁ, তাকে সখ্যভাবেতে সর্বদাই অনাদাদি গোবিন্দ আমাদের সেই প্রিয় হ্যাঁ সেই বংশীদাস বাবাজিকে উনি হ্যাঁ অনেক অনেক সুন্দর সুন্দর উপদেশ দিতেন, কত সুন্দর সুন্দর কথা বলতেন। তো এই সেই আমাদের বংশীদাস বাবাজির রূপকে আপনারা দর্শন করুন। উপরে কি সুন্দর লেখা আছে আপনারা দেখতে পারেন সেখানেতে। হ্যাঁ, বৈষ্ণব চূড়ামণি শ্রী শ্রী বংশীদাস বাবাজি মহারাজের হ্যাঁ পদ পদরেণুগত মন্দির, অর্থাৎ উনি এখানে একটুখানি বিশ্রাম নিয়েছিলেন। হ্যাঁ, পঞ্চবটী আশ্রম, হ্যাঁ সাফাই শ্রী কাপাসিয়া। তাহলে এখানে এসেছিলেন উনি কত সালে? এখানে লেখা আছে স্থাপিত তেরোশো পঞ্চাশ সনে, পূর্ণ হ্যাঁ স্থাপিত হ্যাঁ একুশ এগারো চোদ্দোশো দশ সনে। হ্যাঁ, বাংলা সন হইল পাঁচশো তিন হ্যাঁ দুই হাজার চার, হ্যাঁ পাঁচ তিন দুই হাজার চার ইং তারিখে। তাহলে এই সময়তে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। এখানে পূর্ণ ভক্তদের আগমন হয়েছিল। যে ভক্ত হইল আমাদের শ্রী শ্রী বংশীদাস বাবাজি, যার কথা আমাদের বাংলার মাটিতে বাতাসে ভেসে বেড়াচ্ছে। এই সেই কাপাসিয়া, এই সেই মন্দির, যা মন্দির দর্শন করলে পরে আপনার প্রাণ মন সম্পূর্ণ শীতল হয়ে যাবে। তে আমরা আবার দ্বিতীয় পাটে যাচ্ছি। এখানে আরেকটা নতুন মন্দির প্রতিষ্ঠার কাজ চলিতেছে। এই সেই আরেকটা মন্দির হচ্ছে, এটা যত সম্ভব রাধা গোবিন্দের হ্যাঁ মন্দির হবে। মন্দিরের কাজ এখনও শেষ হয়নি। আপনারা যে যেখানে আছেন এই মন্দিরটা চারিদিকে আপনারা শেয়ার করে দিবেন। এখানে রাধা গোবিন্দ মন্দির প্রতিষ্ঠা হবে, এটা বংশীদাস বাবাজির মন্দিরের সাথেই সংলগ্ন লাগিয়ে। আমরা দ্বিতীয় পাটে আবার তৃতীয় পাটে যাচ্ছি। বন্দেগী সাহেব।